একটা লোক সমুদ্রে যাচ্ছে, জাহাজে চড়েছে, তো সমুদ্রে চেপেছে, তো কোন ক্রমে কুয়াশাতে এবার আপনার কিনা ধাক্কা লেগেছে দ্বীপে, ধাক্কা লেগে জাহাজ পুরো পাল্টি খেয়ে নিয়েছে। আর পাল্টি যখন খেয়েছে তো সবাই তো আর বাঁচে না, আল্লাহ যাকে হায়াতে রাখে সে বাঁচে। তো একটা লোক কোন রকম করে বেঁচেও বেচারি দ্বীপে উঠেছে, আর কাউকে পাওয়া গেল না। তো দ্বীপে উঠেছে, দ্বীপে কি আর মানুষ থাকে? কোনো মানুষ নাই। ওকে আল্লাহ কোন রকম বাঁচিয়েছে। তো ও সিজদা দিচ্ছে যে আল্লাহ, আল্লাহ তুমি আমাকে বাঁচালে, তুমি মহা বিপদ এ থেকে আমাকে বাঁচালে। এ করতে করতে লোকটা দুদিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, পাঁচ দিন যায়, এক সপ্তাহ যায়। তো এক সপ্তাহ যেতে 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 খাবার কয়দিন জড়ো করতে পারলে আর খাবার নাই। তো বেচারি তাবু টেঙেছে, তাবু ভালো করে শুনুন, তাবু ঘেটেছে বা তাবু টেঙেছে, সাদা তাবু। এবার তাবু যখন ও টানলো তখন বলছে যে মেঘ হচ্ছে, রোদ হচ্ছে, একটু বাঁচবো, দেখি আল্লাহর দয়া হয় কিনা, দেখো তাবুটা কিনা আছে। তো একদিন ও কোনো আগুন ধরাচ্ছে, তো ধরাতে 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 খালি আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমাকে এখান থেকে উদ্ধার করো আল্লাহ। তো এর দোয়া করছে, আর এমন সময় তাবুতে ওর আগুন লেগে গেছে। আর যেমনি আগুন লাগাবো আল্লাহকে বলছে, আল্লাহ কাজ কাম পেলে না কহতো, এক তো বিপদের উপরে বিপদ, এবার তাবু দিয়েছি এও আবার একটা বিপদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো তাবুতে চলে গেছে। এবার তাবু যখন পুড়ে গেল, আল্লাহ বলছে আল্লাহ কাজটা ভালো করলে না, আল্লাহ কাজটা ভালো করলে না, তাবুটাকে আমার পুড়িয়ে দিলে তো আমি কি করে বাঁচবো, কি করে কি করবো? তখন এই করতে করতে লোকটা বলছে মরে তো যাবো, তো এখানে মরি, নিন পারি। নিন পারতে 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 হঠাৎ করে একদম বন্দর থেকে কিছু লোক আসতে বলছে, কে আছিস রে ভাই? এই আওয়াজ পেয়ে ও উঠে গেছে, লোক উঠেছে কেন রে, লোক কিছু করে এলো, কে খবর দিলে, না ফোন আছে না আর কিছু আছে। তখন বলছে খবর নাই। তখন ও বলছে ভাই তোরা কেমন করে খবর পালি যে আমি এখানে একলাই আছি, কিন্তু লোক না থাকার কথা। বলছে যে তোমার তাবু যে পুড়ে ধোঁয়া উঠছে আগুন, তখন বলছে যে এখানে আগুন ধরেছে মানে মানুষ এখানে আছে, নাহলে আগুনটা কি করে লাগলো, নিশ্চয় মানুষ আছে। তো তোমার তাবুটা পুড়লো, ধোঁয়া উঠছে, বুঝতে পারলাম যে কেউ আছে, এই জন্য। তো লোকটা আর একবার সেজদা দিতে লেগেছে, বলছে আল্লাহ তুমি যা করো তুমি ঠিক করেছো। এই তখন স্যালেন্ডার হয়ে গেছে, মাবুদ আমার ভুল হয়েছে, তুমি যা ভালো করো। আমার আল্লাহ বলছে তোমার ফসলকে আমি নষ্ট করেছি, আমি আল্লাহ পরীক্ষা করছি, চুপ থাক, বেশি করিস না। ও আনফুস, আল্লাহ বলছেন 4 নম্বর হচ্ছে তোমার জান নিয়ে আমি পরীক্ষা করব। 4 নম্বর আমি সবে তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছি, তোমার জান নিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। জান পরীক্ষা। কত মেয়ে এখনকার এদের ইদানিং দেখতে পাচ্ছি যে স্বামী বেশিরভাগ মারা যাচ্ছে, এটা কালার পরীক্ষা বেশিরভাগ দেখতে পাচ্ছি এটা আমার নজরে, যে এখন ইয়ং দুটা ছেলের মা, তিনটা ছেলের মা হচ্ছে, তো স্বামী হারা, স্বামী আর নাই, অ্যাক্সিডেন্ট হোক, মারা হোক, বিদেশে হোক, এখন বেশিরভাগ এই খবরটা দেখতে পাচ্ছি যে অনেক স্বামী হারা হয়ে যাচ্ছে। তো এটা আল্লাহর পরীক্ষা। কেমন পরীক্ষা?
উম্মে সালামা, স্বামী হচ্ছে আবু সালামা। এই ঘটনাটা বলে আমি মূল কালেকশনে চলে যাই, এটা দরকার আছে মেয়েদের। উম্মে সালামা, তার স্বামীর নাম হচ্ছে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আবু সালামার একটা ভালো গুণ, এটা ওর সুন্নাত, কি সাহাবীদের একটা সুন্নাত বৈশিষ্ট্য ছিল কি, যে আল্লাহ রাসূল যখন কিছু শিখাতেন তো শিখাতে গেলে সাহাবীরা স্ত্রীদেরকে শোনাতেন। আর আমাদের আজকাল উল্টা, জুম্মা প্রত্যেক জুম্মা বছরে 52টা করে খুতবা হয়, এরপরে খুতবাতে আধ ঘন্টা আপনি কি শুনলেন বিবিকে আপনারা শুনান? বলছে ভাত দে, মানে ভাত যেটা বলছে ভাত দে, ভাত খেতে বসবে এখনো। আরে কি শুনলি ওটা শোনা স্ত্রীকে, বলছে ভাত দে। আর স্ত্রী যদি বাড়িতে যদি কিছু ঝামেলা লেগে থাকে, সোজা কবে লেড়ে বেটা খাওয়ার আগে আগে দেখ তোর গাছে কি করেছে সিমের গাছটি। ওই কি হয়েছে রে? বলছে সিমের গাছটি যে কে খেয়ে নিয়েছে, তুমি গ্যাপ গ্যাপ করে খেতে বসতো যে, দেখো কার বকরিতে খেলে। আর ও বিষয় শুনে গেল ধৈর্যের, তো বিবিকে অন্তত বুঝা যে দেখ বিবি ধৈর্য ধর, আল্লাহ দিবে, কেটেছে তো কেটেছে। তা না করে নেংটি মেরে কোন শালা রে, কার বকরিতে খেলে রে? আর বিবির কথা শুনে ও নেংটি মেরে মারলো তো ম্যাট করবে এখন। নিজেও পরিবর্তন হলো না, বিবিকেও পরিবর্তন করলো না। অথচ দরকার ছিল ধৈর্যের আলোচনা শুনলো, বিবিকে বলতে হবে বিবি ধৈর্য ধারণ করো, আল্লাহর ফলাফল ভালো দেবে। কিন্তু না, আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই বাড়ি আসতেন, উম্মে সালামাকে আল্লাহ রাসূল যেগুলো শিখাতেন ওগুলো বলতেন। একদিন তিনি বাড়ি আসছেন, মা বোনেরা ভালো করে শোনেন, বাড়ির মুসলিম শরীফের হাদিস। যখন তিনি বাড়ি আসেন, বাড়ি আসার আপনার আনন্দ মুচকি মুচকি হাসে। বিবি বলছেন, স্বামী আমার, আজকে আপনার মনটা এত হাসি কেন, আপনার মনটা এত উজ্জ্বল কেন দেখা যায়? বলছে, বিবি রে, এমন একটা জিনিস, এমন একটা পাওয়ারফুল দোয়া আজকে শিখেছি, যে শিখলে তুমি যদি শিখে রাখো তো আল্লাহ তাআলা এর বিনিময়ে উত্তম বিনিময় দান করবেন। বিবি বলছেন, স্বামী বলেন কি দোয়া? তখন আবু সালামা বিবিকে শিখাচ্ছেন, যখন তোমার মুসিবত আসবে, যখন তোমার বাড়িতে বিপদ আপদ আসবে, তখন তুমি দোয়া করবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপরে কি বলবে? বিশ্বনবী একটা দোয়া শিখালেন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। দোয়া শিখালেন, বিবি মুখস্থ করে নিলেন যে আমাকে দোয়া শিখালেন, মুখস্থ হয়ে গেল। এবার মুখস্থ হওয়ার পরে কিছুদিন যেতে না যেতে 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 হঠাৎ করে রেওয়াত দুই রকম আছে। একটা রেওয়াত বলা হচ্ছে যে কে একটা খবর নিয়ে আসছে। কি খবর? বলছে শুনছো, উহুদের ময়দানে আবু সালামা শহীদ হয়েছে। এই খবর নিয়ে দৌড়ে নিয়ে আসে। আর সঙ্গে সঙ্গে যখন দুঃখ প্রকাশ হলো, যখন বিপদ ঘটলো, তিনি দোয়া করে দিলেন কি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু আমরা হতভাগা মানুষ মনে করছি মানুষ মরলেই খালি এটা দোয়া বলতে হয়। না না, মা বোন, কোনো মানুষ মরলে বলতে হয় না। আপনার বাড়িতে যে কোনো বিপদ আসুক না কেন, বালা মুসিবত যখনই আসবে তখনই আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বেন। কিন্তু আমরা দেখতে পাই স্বামী গেল, বেটা গেল, বাপ গেল, মা গেল, খালি হাইতাস করছে, বাপ মেয়ে কি করে থাকবো রে, কে খাওয়াবে রে, আর এমন করে আমরা কান্না করি, গেছি রে, মরে গেল রে, আর বাঁচতে পারবো না। এমন এমন মানুষ আছে, এমন মেয়ে আছে, আপনার গীতের মতন করে কান্না করে, তুই কোন গেলি রে বাপুরে, কেমন করে থাকবো রে বাপুরে। এভাবে মিলিয়ে মিলিয়ে কাঁদছো কেন? কি দরকার তোমার এভাবে কাঁদা? আমি কাঁদতে কাঁদতে নিষেধ করি, কাঁদছো তো মাতম করে কাঁদা, ছিঁড়াছিঁড়ি করে কাঁদা। বিশ্বনবী বলছেন যে কাফেরদের দুটা বৈশিষ্ট্য আছে, কাফেরদের নেচারই আছে। একটা নেচার হলো যে অন্যের বংশকে খোঁটা দেওয়া, এটা হচ্ছে কাফেরদের বৈশিষ্ট্য। নাম্বার 2, কাফেরদের বৈশিষ্ট্য হচ্ছে যে যখন কেউ ওদের আত্মীয় মারা গেল তখন ওরা মাতম করে কানবে, ছিঁড়ে ছিঁড়ে কানবে, মুছবে, এক অপরকে এই করবে। তো এইভাবে এটা কাফেরদের বৈশিষ্ট্য। তো এইভাবে আপনারা কাঁদিয়েন না, কাঁদবেন চোখ দিয়ে পানি বের হবে, আপনি কাঁদবেন, আফসোস লাগে, কিন্তু কি বলবো মা বোন খবরদার এইভাবে কাঁদবেন না। আবু উম্মে সালামা দোয়া করলেন আর মনে মনে বলছেন, আমার সংসার তো ভালোই যাচ্ছিল, আমি তো শান্তিতে কাটাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে কি বিপদ এসে গেল। আর মনে মনে বলছে, আমার স্বামীর চাইতে আর কে ভালো স্বামী আছে, আবু সালামার চাইতে আর কোনটা ভালো স্বামী আছে, আমার নজরে তো নাই। তিনি মনে মনে একটা আশঙ্কা করছেন, তিনি মনে মনে ভাবছেন যে এর চাইতে আবার কে ভালো আছে। কিন্তু নবী শিখিয়েছেন দোয়ার উপরে অটল থেকে তিনি দোয়া করছেন। এমন সময় লম্বা ঘটনা আছে, দুটারে আবার কোন সাহাবীর মাধ্যমে, আবার কোন কোন রাতে আছে, বিশ্বনবী নিজে এসে মা উম্মে সালামাকে আপনার কিনা বিয়ের প্রস্তাব দিচ্ছেন। উম্মে সালামা বলছে, আমি তো ভাবতে পারিনি যে আমার স্বামীর চাইতে আল্লাহ রাসূল তো আরো দামি একজন নবী, তাহলে তো এটা তো আরো খুশির খবর। তিনি সেটাকে অ্যাকসেপ্ট করেছিলেন, অ্যাকসেপ্ট করেছিলেন। তাহলে মা বোন, আপনি মানে দিশেহারা হলে হবে না, আপনি দোয়া করুন, আল্লাহর উপরে ভরসা রাখুন, আল্লাহ আপনাকে দিবেন, দিবেনই দিবেন। আমি শেষের পর্যায়ে চলে যাচ্ছি, সেটা হচ্ছে আদায় করবো না কি না ছেড়ে দেবো?